আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তো ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। তো আসুন এই ভিডিওতে আমরা জেনে নিই কত গ্রেডে যারা চাকরি করেন তারা কি হারে এই মহার্ঘ ভাতা পাবেন সেই বিষয়টি আমরা জেনে নিই। আপনারা জানেন সরকারি চাকরিতে এখন গ্রেড ১ থেকে একদম ২০তম গ্রেড পর্যন্ত চাকরি আছে। বিভিন্ন গ্রেডের হারে কি হারে তারা এই মহার্ঘ ভাতা পাবেন সে বিষয়টা জানবো এবং একই সাথে যে স্পেশাল একটা ইনক্রিমেন্ট দেয়া হতো সেটা কিন্তু বাতিল হচ্ছে, সেই বিষয়টার আদি অন্ত আজকের এই ভিডিওতে জানবো। আগামী জুলাই ১ তারিখ থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে ২০ গ্রেডের কর্মচারীরা পাবেন ২০% হারে ভাতা। তাহলে কিন্তু এখানে বুঝতেই পারছেন যে নবম থেকে অর্থাৎ প্রথম শ্রেণীর যারা চাকরি করেন তারা কিন্তু ১৫% হারে এই মহার্ঘ ভাতা পাবেন এবং দশম থেকে নিচের দিকে যারা আছেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি যারা করেন তারা কিন্তু ২০% হারে এই ভাতাটা পাবেন। অর্থাৎ তাদের চাকরির যে বেসিক, সেই বেসিকের ১৫% এবং ২০% হারে কিন্তু পাবে। এ বিষয়ে কিন্তু আজকে অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র এক কর্মকর্তা এই বিষয়ে জানিয়েছেন। আজকে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকেই কিন্তু এই বিষয়টি চূড়ান্ত হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব স্বয়ংক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং বিষয়টি একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে ২০২৩-২৪ অর্থবছর থেকে পাওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আপনারা জানেন যে বিশেষ একটা প্রণোদনা ৫% হারে দেয়া হচ্ছিল, সেটা কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়ার সাথে সাথে বাতিল হয়ে যাবে। তো একই সাথে বলা হয়েছে আগামী বাজেট, আপনারা জানেন বাজেটের অর্থবছর শুরু হয় ১ জুলাই থেকে। তাহলে ১ জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ১৫% এবং দশম থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য ২০% হারে এই মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। আগামী ১ জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এই সুবিধা পাবেন। ওই তারিখ থেকেই নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা।
দেখেন, 2015 সালে সরকারি চাকরিজীবীরা এই 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে 2023 সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী সরকার। এই বিশেষ প্রণোদনা এখনো অব্যাহত আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে 2023-24 অর্থ বছর থেকে পাওয়া এই বিশেষ প্রণোদনা বাতিল হবে। তাহলে এই ছিল মূলত আজকের নিউজ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই মহার্ঘ ভাতা চালু হলে সরকারের অতিরিক্ত যে কত খরচ হবে সেই বিষয়টাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে যে এবং বরাদ্দ রাখা হয়েছে 82,990 কোটি টাকা, যা মোট বাজেটের 10.41%। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সাধারণত প্রতি বছর বেতন ভাতা খাতে বাজেটে বরাদ্দ 6 থেকে 10% বাড়ে। সেই হিসেবে 25-26 অর্থ বছরের এই বরাদ্দ 89,500 কোটি টাকা পৌঁছাতে পারে। তবে মহার্ঘ ভাতা যুক্ত হলে ব্যয় বেড়ে 96,000 কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে। তো অন্য কোনো আপডেট থাকলে আবারও আপনাদের সামনে হাজির হব। পেজটি ভালো লাগলে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো।